নমস্কার বন্ধুরা, আমি Binoy Biswas এবং আমি পৌঁছে গেলাম আরেকবার আপনাদের প্রিয় আপনার চ্যানেল টিম টেক সাপোর্টে। আশা করছি সবাই ভালো আছেন এবং নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিদিন আপনারা প্রচেষ্টা অবশ্যই চালিয়ে যাচ্ছেন। তবে এই ক্ষেত্রে বা এই যাত্রায় অনেকে একটু বেশি বুদ্ধি খাটিয়ে ফেলেছেন, যার জন্য আপনারা নিজেরা একটা বড় ধরনের সমস্যায় এবার পড়তে পারেন। এবার যারা বুদ্ধি খাটিয়েছিলেন তারা তো অবশ্যই সমস্যায় পড়বেন, তার সাথে সাথে যারা সমস্যায় পড়বেন তারা কোনো বুদ্ধি খাটাননি এবং তার মাত্রাটাই সবচাইতে বেশি। মানে যে বুদ্ধি খাটিয়েছেন তিনি ঝামেলায় পড়লেও ঠিক আছে, কিন্তু যারা সবচাইতে বেশি মানে সবচাইতে বেশি নাম্বার সংখ্যক যে সমস্ত মানুষগুলা বা রিটেলারগুলা বা সিএসপিগুলা ঝামেলায় পড়বে তাদের কোনো দোষ ছিল না। কীরকম ঝামেলায় পড়বেন তা নিয়ে আলোচনা করছি। এতদিন পর্যন্ত এই ঝামেলায় পড়ার কোনো গল্প ছিল না, কিন্তু এই মুহূর্তে আপনারা এই একটা ছোট্ট ঝামেলায় পড়বেন এবং সেটা নিয়েই আজকের বিষয়বস্তু এবং আলোচনা। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট আলোচনা করছি। আমার নাম Binoy Biswas, আপনারা দেখছেন এই মুহূর্তে টিম টেক সাপোর্ট এবং অবশ্যই এই টিম টেক সাপোর্টের একটি HINDI চ্যানেলও আছে। যারা ভিডিও HINDI তে দেখতে পছন্দ করেন তারা অবশ্যই HINDI চ্যানেল ফিন ইনফোকে সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই যারা আমাকে মিষ্টি থ্রেটেনিং দিচ্ছেন যে আপনি HINDI তে ভিডিও বানান নয়তো এই চ্যানেলটি আমি আনসাবস্ক্রাইব করব, আমি অবশ্যই বলবো যদি আপনারা HINDI তে ভিডিওই দেখতে চান শুধুমাত্র, যারা বাঙালি নন তারা চাইলে এই চ্যানেলটা আনসাবস্ক্রাইব করতে পারেন এবং আপনি সাবস্ক্রাইব করতে পারেন আমাদের HINDI চ্যানেল ফিন ইনফোকে। ভিডিও শুরু করার আগে আরেকবার বলছি, আমাদের আরেকটি টেলিগ্রাম চ্যানেল আছে যার নাম টিম টেক সাপোর্ট অফিসিয়াল। যারা মূলত সর্বদাই আমাদের সাথে যুক্ত থাকতে চান এবং বিভিন্ন বিষয় সম্বন্ধে নিজে সবসময় অবগত থাকতে চান তারা অবশ্যই আমাদের channel Telegram channel team tech support official subscribe করে নেবেন। আর অনেকটা ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে আরেকবার অসংখ্য ধন্যবাদ। চ্যানেলের লিঙ্কগুলো ভিডিওর কমেন্ট বক্স এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। সো চলুন দেরি না করে ভিডিওটার মূল পর্বে আসি এবং আলোচনা করি মূল বিষয়বস্তুগুলোকে নিয়ে। মূল বিষয়বস্তু হচ্ছে, ব্যবসা আমরা অবশ্যই করব, aeps আমরা অবশ্যই চালাবো, মাইক্রো টিম চালাবো, টিএমটি করবো, রিচার্জ করবো, বিবিপিএস বিল পেমেন্ট করবো, সিএমএস করবো, অ্যাকাউন্ট ওপেনিং করবো, ক্যাশ ডিপোজিট করবো, মিনি স্টেটমেন্ট করবো, অনেক কিছু করব। কিন্তু এই মুহূর্তে বা পেছনের সময়টা যদি দু হাজার তেইশের মে জুন জুলাই এই সমস্ত টাইমগুলো আমরা দেখি, তাহলে আমরা অনেকটা বিশ্রী পরিস্থিতির মধ্যে দিয়ে কাটাচ্ছি aeps নিয়ে। কারণ এই মার্কেটে এরকম কিছু অসাধু ব্যবসায়ী আছেন যারা aeps ধ্বংস করার জন্য জাস্ট উঠে পড়ে লেগেছেন। আসলে ওনাদের মূল লক্ষ্যবস্তু aeps ধ্বংস নয়, ওনাদের মূল লক্ষ্যবস্তু সাধারণ মানুষের পয়সা মেরে খাওয়া এবং সেই থেকে নিস্তার পেতে আধার এবং এনপিসিআইও উঠে পড়ে লেগেছেন।
কারণ তার হাত থেকে রিটেলারদেরকে বাঁচাতে হবে, বিভিন্ন ফিনটেক কোম্পানিগুলোকে বাঁচাতে হবে এবং সর্বোপরি যে সবচাইতে বেশি মূল্যবান সে হচ্ছে কাস্টমার, কাস্টমারকে বাঁচাতে হবে। কাস্টমারের টাকা যদি এইভাবে আধারের মাধ্যমে গায়েব হয়ে যায় তাহলে ভারত সরকারই বলুন, এনপিসিআই বলুন আর আধার বলুন, তাদের যে একটা বিশাল লক্ষ্য ডিজিটাল ইন্ডিয়াকে নিয়ে বা ইউপিআই নিয়ে, সেটা মূলত ধরুন ধূলিসাৎ হতে পারে। সো এইদিকে লক্ষ্য রাখতে গিয়ে গভর্নমেন্ট বিভিন্ন স্টেপ নিয়েছেন। এনপিসিআই, আপনি এনপিসিআই আপডেট বা এইপিএস আপডেট বা A E P S new rule two thousand twenty four এসব লিখলে প্রচুর ভিডিও পেয়ে যাবেন। That means এগুলো হচ্ছে, সেই জন্য ভিডিওগুলো আসছে। এবার দেখুন আমরা একটা নতুন সমস্যা তৈরি করেছি। এইপিএস ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিসের হাত থেকে বাঁচার জন্য এনপিসিআই নতুন রুল এনেছে যে যখনই এইপিএস ট্রানজ্যাকশন হবে তখন প্রত্যেকবার রিটেলার সাথে সাথে দোকানদারকেও ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তাতে কি হবে যে যে জেনুইন দোকানদার তার তাকে আমরা চিহ্নিত করতে পারবো। মোটামুটি এটি চালু হওয়ার পর ধরে রাখুন এইপিএস মার্কেটে ফিফটি পার্সেন্ট তো আমি বলবো না, টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ধস তো অবশ্যই নেমেছে। মানে অনেক রিটেলার কাজ ছেড়ে দিয়েছেন। এখানে অনেক জেনুইন রিটেলার আছে যা যে বোনের নামে আইডি, বাবার নামে আইডি বা মার নামে আইডি নিয়ে কাজ করছিলেন, সে অন্য কোনো জব করছে, সেই জন্য সে আসতে চাইছে না সামনে। অনেকে নিজের মিসেসের নামে কাজ করছে, অনেকের আইডি অলরেডি আছে, সেটা কোনো কারণে উনি ওনার ইনঅ্যাক্টিভ হয়ে গেছে বা অন্য যে কোনো কারণে উনি আরেকটা আইডি নিয়ে কাজ করছেন, সেই কাজগুলো থেকে কিন্তু ওনাকে বিরত থাকতে হচ্ছে এবং কাজ বন্ধ হয়ে গেছে। এইটা প্রথম ধাক্কায় চলে এসছে। সেই ধাক্কা থেকে বাঁচার জন্য এবার কিছু দোকানদার, জেনুইন দোকানদার, আমি বলছি না কোনো ফ্রড ফ্রডিউলার অ্যাক্টিভিটিস করা রিটেলার, কিছু জেনুইন দোকানদার এরকম কিছু কার্যকলাপ করেছে যার জন্য এনপিসিআইকে আরেকবার ভাবতে হয়েছে, আধারকে আরেকবার ভাবতে হয়েছে। এবার দেখা গেছে এরকম প্রচুর দোকানদার আছে যারা জেনুইন, অথচ তারা তাদের ফিঙ্গারপ্রিন্টটাকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে একটা আলাদা ফিঙ্গারপ্রিন্ট ওনারা বানিয়ে নিয়েছেন। সেটা জেলের মাধ্যমে হোক, গামের মাধ্যমে হোক, হাট আঠার মাধ্যমে হোক, যেভাবেই হোক ওনারা একটা আলাদা ফিঙ্গারপ্রিন্ট নিজের জন্য অ্যালট করেছেন নিজেই। যে ফিঙ্গারপ্রিন্টটা উনি যখন দোকানে থাকবেন না তখন এই ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে ওনারা কাজ করবেন। মূলত এরকমই দেখা গেছে লাস্ট কিছু কেসের ক্ষেত্রে যে আধারের কাছে আপডেট গেছে যে দোকানদার বিভিন্ন সময় বিভিন্ন রকমের ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন। কিছু কিছু ফিঙ্গারপ্রিন্টে লাইভ মিন্ট পাওয়া যাচ্ছে, কিছু ফিঙ্গারপ্রিন্টে লাইভ মিন্ট অ্যাক্সেস আসছে না। তাতে করে আধারেরা বুঝতে বাকি নেই যে দোকানদাররা এবার অসাধু প্রক্রিয়া শুরু করেছে, যেটা এনপিসিআই চাইছিল বা আধার চাইছিল সেটা ঠিক কার্যকরী হচ্ছে না। মানে দোকানদাররা নিজের ফিঙ্গারপ্রিন্ট আর একটা বানিয়ে নিয়েছে, সেটা তার দোকানে যে ছেলেগুলো বা স্টাফগুলো বসছে তাদের কাছে দিয়ে যাচ্ছে এবং ফিঙ্গার ট্রানজ্যাকশন সময় দোকানের স্টাফ ওই বিভিন্ন জেলের মাধ্যমে রাখা ফিঙ্গারপ্রিন্টগুলো ব্যবহার করে ট্রানজ্যাকশন করছে। তাতে কি হয়েছে লসটা? যারা করেছেন তাদের তো লস নেই কিছু, কিন্তু যারা এরকম করেনি তাদের কি লস হলো? তাদের লস এরকম হলো যে তাদের কাছে অলরেডি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস আছে, সেটা ধরুন আরও বছরখানেক চলার কথা ছিল, এবার ইউআইডিএআই বলে দিয়েছে যে আপনাদেরকে ডিভাইস পরিবর্তন করতে হবে। সেই ক্ষেত্রে দেখুন মরফু ই থ্রিকে মোটামুটি মনে হয় খুব তাড়াতাড়ি ওনারা, মানে খুব শীঘ্র মাসখানেকের মধ্যে ওনারা ড্রপ করে দেবেন, মানে মরফু ই থ্রি দিয়ে আর কাজ হবেই না। সাথে সাথে তারা অন্যান্য ডিভাইসের ক্ষেত্রেও এগিয়ে যাচ্ছে যে এল ওয়ান ডিভাইস ছাড়া এখন আর কোনো ডিভাইস আমরা চলতে দেব না, এরকম একটা পর্যায়ে কিন্তু চলে এসছে। যে ডিভাইসগুলো আপনাদের কাছে আছে এল ওয়ান ছাড়া, মোটামুটি ধরে রাখতে পারেন যেগুলো বাতিলের পথে। ইনফরমেশনটা দেওয়া, এই ভিডিওটা বানানোর মূল বিষয়বস্তু হলো কেন হচ্ছে সেটা জানানো। অনেকেই বলছেন যে গভর্নমেন্টের ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কোম্পানি থেকে টাকা নেওয়ার আছে, এনপিসিআই এর টাকা নেওয়ার আছে, আপনি আপনার মতো করে বলতে পারেন, কিন্তু প্রতিনিয়ত আমাদের বিভিন্ন রিটেলার ডিস্ট্রিবিউটাররা কিন্তু বিভিন্ন রকমের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে, তার জন্যই গভর্নমেন্ট বা এনপিসিআই বা আধার বিভিন্ন ধরনের পন্থা কিন্তু অবলম্বন করে যাচ্ছেন। সো এই ভিডিওটা বানিয়ে আমি দুটো মেসেজ আপনাদেরকে দিতে চাই যে কোনো কিছুই আধার এনপিসিআই তাদের চোখের বা নজরের বাইরে নয়। আরেকটা হচ্ছে আপনাদেরকে খুব শীঘ্রই এল ওয়ান ডিভাইস কিনতে হবে, পরবর্তী সময়ে যাতে সব কিছুতে হুড়মুড়িয়ে আপনারা না পড়েন বা বিপদগ্রস্ত না হন বা ডিভাইস কিনতে গিয়ে দেখেন ডিভাইস আউট অফ স্টক হয়েছে, এরকম যদি না চান তাহলে যেখান যেখান থেকে আপনি এল ওয়ান ডিভাইস পান, যেরকম মরফুর ক্ষেত্রে জারি হয়েছে মরফু ই থ্রি আরডি, এরকম একটা ডিভাইস আপনাদের জন্য ওনারা তৈরি করেছেন, এটা আপনাকে কিনতে হবে। আর মন্ত্রার ক্ষেত্রে Mantra one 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 zero zero ছিল, আর এখন Mantra M F S one one zero হয়েছে, সেটা আপনাকে কিনতে হবে। সুতরাং এই ডিভাইসগুলি আগে থেকে বি প্রিপেয়ার হয়ে কিনে নিন, কখন স্টপ করে দেওয়া হবে তার কোনো গ্যারান্টি নেই, কারণ এই মার্কেটটাকে নষ্ট কিন্তু আমরা রিটেলাররা, বিভিন্ন ডিস্ট্রিবিউটর বিভিন্নভাবে নষ্ট করেছি। বাকি ফ্রডুলার অ্যাক্টিভিটি যারা করছে তাদেরকে আমরা ছেড়েই দিলাম, তাদের আলোচনা। আমরা নিজেরাও যারা ভালো কাজ করছি তারাও কিন্তু বিভিন্নভাবে মার্কেটকে নষ্ট করার জন্য সহযোগিতা করেছি। সুতরাং আমাদেরকে কিছুটা বুঝতে হবে। আর এই মুহূর্তে যা ঘটনা বলি হচ্ছে, এই মুহূর্তে যে সমস্ত পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে যে সমস্ত স্টেপগুলো আধার নিতে যাচ্ছে সেই স্টেপগুলো থেকে যাতে আমরা বাঁচতে পারি তার জন্য আপনাদেরকে একটা নতুন ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কিনে নিতে হবে। নর্মালি এল ওয়ান সবাইকে কিনতে হবে, তো যার যার কাছে ডিভাইস আছে তারা একটা ব্যাকআপের বন্দোবস্ত করেন। দেখুন সমস্যা তো সবার হবেই, কিন্তু সমস্যাটা সমাধান একটাই, যে আপনার কাছে ডিভাইস থাকতে হবে। সমস্যাটা অন্যরা তৈরি করেছে আর সমাধানটা এবার আপনার এবং আমাকে খুঁজে বার করতে হবে। সো ভিডিওটার মাধ্যম ভিডিও ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাই যে ভুল করার জিনিস মাসুল অনেককে গুনতে হয় এবং প্রত্যেকটা ভুলের পরেই, মানে প্রত্যেকটা কাজের যেরকম ক্রিয়ার প্রতিক্রিয়া হয় সেরকমভাবে এই ভুল কাজের প্রতিক্রিয়াটা কিন্তু বিশ্রীভাবে অন্যান্য রিটেলারের কাছে আসলো। যে সমস্ত রিটেলাররা চাইছিল না এই মুহূর্তে ডিভাইসটা চেঞ্জ করুক, তাদের কাছে আরও কিছুটা সময় ছিল। সো আপনারা রেডি থাকুন, বি প্রিপেয়ার থাকুন। মরফু যাদের কাছে আছে তারা খুব তাড়াতাড়ি পরিবর্তন করতে হবে আপনাদেরকে ডিভাইস, আর যাদের কাছে মন্ত্রা আছে এখনও চালাচ্ছেন তাদেরকেও ধীরে ধীরে ওদের নোটিফিকেশান আসলে ডিভাইস কিন্তু পরিবর্তন করে নিতে হবে। সুতরাং ডিভাইসটা ভিডিওটার পর আপনাকে এটা বুঝে নিতে হবে, যা হয়েছে শুনে নিয়েছেন, ভিডিওটা থেকে আপনি এটা বুঝে নিন যে আপনাকে বি প্রিপেয়ার হতে হবে একটা নতুন ডিভাইস কেনার জন্য, যেটা এল ওয়ান ডিভাইস হবে। সেটা আজ হোক, দশ দিন হোক, পনেরো দিন পর হোক, এক মাস পর হোক, আপনাকে কিনতে হবে। আপনি ধৈর্য ধরে কিনতে পারেন, আপনি অ্যাডভান্স কিনতে পারেন, কিন্তু অ্যাডভান্স কিনে নিলে এই জন্য ভালো, যদি আগের পুরোনো ডিভাইসগুলো হুট করে বন্ধ করে দেওয়া হয় নোট নোট বদলির মতো, তাহলে কিন্তু পরদিন থেকে ডিভাইস আসা পর্যন্ত আপনার কাছে আপনার কাজটুকু বন্ধ থাকবে। সুতরাং যদি পারেন কষ্ট করে নতুন একটা ডিভাইস কিনে নিন। ডিভাইস আমার কাছ থেকে কিনতে হবে এরকম কোনো কথা নেই, আপনি মন্ত্রা থেকে সরাসরি কিনতে পারেন না, যেখান থেকে পান সেখান থেকেই কিন্তু আপনি ডিভাইসটা যাচাই করে নিয়ে নিতে পারেন। সো আশা করছি ভিডিওর মোটিভ আপনি বুঝতে পেরেছেন, আপনাকে কী করতে হবে তাও বুঝতে পেরেছেন। আর রিকোয়েস্ট আমার রইল আপনার কাছে, যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন বা বাংলা ভিডিও আপনি প্রথমবার দেখছেন এই চ্যানেলে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটি প্রেস করে দিন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। অবশ্যই রিকোয়েস্ট হলো আরেকটি, যে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আপডেটেড সবসময় থাকার জন্য। লাস্টে বলবো ভিডিওটি দেখার জন্য, শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।